আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ আমি রিমির ঘরের সামনে রয়েছি। এখন ওকে বললাম তুই তাড়াতাড়ি করে রেডি হয়ে নে। তো তোমাদের কাকুও রেডি হতে হতে আমিও রেডি হয়ে নি। আর দেখতে পাচ্ছি রিমির ফ্রিজটা ওপর করে দিয়েছি রিমির ঘরের সামনে। তো ওর যখন যেটা লাগবে ও ওপর থেকেই নিয়ে নেবে, তাই জন্য ওর ঘরের সামনেই রেখেছি। আর পুরোনো ফ্রিজটা ননদকে দিয়ে দিয়েছি। তো এখন চলো রেডিটা হয়ে নি, কারণ তোমাদের কাকু বলছে বেরোতে। তোমাদের কাকু তো রেডি হয়ে গেছে, এখন আমি বাকি রেডি হতে। তো রেডি হয়ে কোথায় যাব কি করব সবটাই তোমাদের শেয়ার করবো, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো নজর। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে খুব রাস্তায় ইয়ার্কি মারতে মারতে বাবা মেয়ে যাচ্ছে, মানে বাবা মেয়ে একসাথে, আমি এখন আলাদা হয়ে গেছি। তো চলো এইভাবেই আনন্দ করে আনন্দ মজা নিয়ে মজা করে থাকতে খুব ভালো লাগে। যাই হোক, এইভাবেই তোমাদেরও ভালো লাগে আমাদেরও ভালো লাগে দেখতে। আর আমি চাই এইভাবেই যেন বাকিটা জীবন হাসি খুশিতে কাটাতে পারি, আর কোনো ঝঞ্ঝাট না, আর কোনো কিছু না। যাক, এবার যেটাই হবে সবটাই ভগবানের হাতে। তো চলো যেতে যেতে অনেকটাই ইয়ার্কি ফাজলামো হলো। আর সত্যি বলতে কি মনটাও খুব ভালো লাগে, এরম ইয়ার্কি ফাজলামো করলে না মনটাও খুব ভালো লাগে। তো চলে এসেছি আমাদের চুঁচুড়ার চুঁচুড়ায় এই যে এই শপিং মলটা দেখছো, এই শপিং মলটা নতুন হয়েছে, খুব ভালো। আমিও এখানে অনেক কেনাকাটি করেছি, রিমিকে নিয়ে এসেছি। তো চলে এসেছি চুঁচুড়ার কাছাকাছি, দেখতে পাচ্ছ। আর আমরা আসার পরপরই তোমাদের কাকু একটা রেস্টুরেন্টে নিয়ে গেল, বললো মনা এটা খাবি, মানে ও দই বড়া খাবে কি না সেটা জিজ্ঞেস করলো তোমাদের কাকু। তা রিমি বললো না আমি ধোসা খাবো। তো চলো যে যার মতো যেটা যেটা যে খাবে সেটা সেটা তোমাদের কাকু অর্ডার করে দিল। আর চলে আসলাম। এটা কিন্তু একদম আমাদের ঘড়ির মোড়ে এই রেস্টুরেন্টটা, মাঝে মাঝেই আমাদের তোমাদের কাকু নিয়ে আসে এখানে, মানে নতুনত্ব খাবার কিছু পাওয়া যায়। আর সব দোকানে তো চাউমিন বিরিয়ানি মোমো এসব থাকে, এইসব খাবার চট করে খাওয়া হয় না। তাই তোমাদের কাকু বললো চলো, আর মনাও রাজি হয়ে গেল, চলে আসলাম আমরা। তো চলো। এবার আমার হেয়ার কালারটা খুব ভালো লাগছে, আমার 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 ওর না কিন্তু দেখো এগিয়ে এনে দেখাচ্ছে, আমি কিন্তু ওকে বলিনি একবার। আমার হেয়ার কালারটা কি ভালো হয়েছে না, কালো কুচকুচে। ওই দেখো আবার নিয়ে এসছে, নিজে নিজেকে করে এসছে, আমি যাইনি, নিজে পছন্দ করেছে নিজে কালার করে এসছে। দেখো তো মাথাটা পুরো দেখো।
আগেই দেখে নেবে ভিডিওর আগে, আজকে লাইভে।
ওর ও এখনো লাইফ বাকি আছে। ওর চুলে কালার না করলে ভালো লাগে না, এটা আমিও জানি। ওই কালো ছিল চুলটা, ওই জন্য ওকে বেশি কালো লাগছিল। এখন কি কালো লাগে দেখো তো, কালো লাগে।
কালো মানুষকে কালো।
অনেকটা ইয়ে লাগছে না, মাথার চুলের সাথে মুখটা ম্যাচ করে গেছে না? হ্যাঁ, ওকে কালো চুলে মানায় না, ছোটোর থেকেই ও এরকমভাবে করে এসছে, এই জন্য ওকে কালো চুলে একদমই মানায় না। ওকে চুল যতক্ষণ কালার না করবে ভালো লাগে না, আর তাই আজকে নিজের মতে গিয়ে করে এসছে চুল কালারটা। দেখো, ও অর্ডার দিয়ে দিয়েছে, আবার এই যে বই পড়তে বসেছে। চলো, যা যা অর্ডার দিয়েছে খাই। আমি ভাগ নেবো ওদের কাছ থেকে, ওই জন্য আমি জুস নিয়েছি, আর কিছু খাবার নিয়ে নি।
লেমন টি খাবো।
বাবাকে খাবার ইয়ে খাবার নিয়ে এসছে, দেখো। ঠিক আছে, ওটা কি? ওটা আমি জানি তো একা তোর বাবা খেতে পারবে না। লস্যি চলে এসছে।
লস্যি আপনাদের দুটো?
হ্যাঁ হ্যাঁ, লস্যি চলে এসছে।
সব মশলা দাও, এটা মশলা ছাড়াও।
হুম, হ্যাঁ মশলা আছে, লাগলে আরেকদিন দিচ্ছি, আছে।
ঠিক আছে, দেখো খেয়ে।
দই বড়াটা বেশি টক লাগে, তাই জন্য আমি খাই না।
ওটা কি রিমি, তুই যেটা বলেছিস সেটা কি? ধোসা। ধোসা খাচ্ছে। আর রিমি ধোসা, রিমি ধোসা, আর ওই যে দই বড়া, ওই যে দই বড়া,
কেমন লাগছে খেতে? হেভি।
দই বড়া খাচ্ছে, ধোসা খাচ্ছে। আর আমি, তুই একটু খাবে লস্যি? আমি এই এ এ
রাখো রাখো রাখো,
আরে তোর দিকে তাকাতে গিয়ে পড়ে গেল, দেখলে অবস্থা।
আমার ফোনে ফেলে টিস্যু আছে, দাঁড়া।
ওর দিকে তাকাতে গিয়ে লস্যিটা পড়ে গেল। দেখো কাণ্ড কি করেছি আমি।
ঠিক আছে, রাখো ওটা। টিস্যু আছে?
একটা না একটা কিছু করবোই আমি। আমি এদিকে দেখাতে গেলাম, ও ওদিকে ক্যামেরা করলো, খেতে গিয়ে পড়ে গেল।
টিস্যু।
একজন খেয়েই যাচ্ছে,
ওটা হবে।
এটাই দিয়ে আমাকে। দেখ আমি কেন নিইনি, দেখ
ও খাও খাও খাও, একটু একটু।
দিয়ে দে দে আমাকে। দাঁড়া, চলো খেয়ে নিই, এই যে দিয়ে দিয়েছে। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর আমার তো সারা গায়ে লস্যি পড়ে একা এক হয়েছে, মানে আমি বুঝতেও পারিনি রিমি ওদিক দিয়ে ক্যামেরা নিচ্ছিল আর আমিও এদিক দিয়ে ক্যামেরা নিচ্ছিলাম, তো লস্যি পড়ে একা এক হয়ে গেছে আমার গায়ে।
আরে দেখে।
ও হো, সরি, কি করছে ও? চ ওঠ, বাবা কোথায় গাড়ি নিচ্ছে। তারপর টুকটাক অনেক কিছু কেনাকাটি হলো, সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কারণ দেখো জিনিস বাছবো না কিনবো না পছন্দ করবো না ক্যামেরা ধরবো, ওই জন্য পারলাম না। তা যেটুকুনি পারলাম তোমাদের সাথে, আমরা বেরিয়েছিলাম মা বেটি আর বাবা মিলে, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন যাচ্ছি মিষ্টির দোকানে। তোমাদের কাকু বাইরে বেরোলেই এই মৃত্যুঞ্জয়ের মিষ্টি কিনবেই, জানে আমরা খেতে খুব ভালোবাসি। তো চলো।
উন্নত জাতিগুলোর মতো আমরা নিজেদের উন্নত করেছি, আমরা নিজেদের জনসংখ্যা।
মোটামুটি কেনাকাটি সবই কমপ্লিট, মিষ্টিও কেনা হয়ে গেল। তো এখন বাড়ির দিকে চলে আসলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই কদিন যে এত গরম পড়েছে, মানে সবসময় ঘরে থাকি তো বুঝতে পারি না, বাইরে বেরোলে গরমের আবহাওয়াটা বুঝতে পারি। যেমন কালকে কল্যাণী গেছিলাম, একদম স্নান করে গেছি, আর সেরকম আজকেও। তো এই যে মিষ্টিটা আমি এখন ফ্রিজে রেখে দিই, কারণ এই যা যা সন্দেশ টন্দেশগুলো কিনেছে সুগার ফ্রি আছে, এগুলো রিমি খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্যেই টুকটাক কিনে এনে রেখে দিই। আর ওপরে ফ্রিজটা ফাঁকাই থাকে, কারণ ওপরে ফ্রিজটায় এখন কিছু রাখা হচ্ছে না। আর ভাবছি যে ওপরে রাখলেই ভালো হতো, কিন্তু যাক এখানেই রেখে দিই, ও যখন মনে করবে এসে খাবে, যদিও আজকে আর খাবে না, কারণ ও রাত্রে ঘুমিয়ে পড়েছে এখন হয়তো। তো চলো, এখন ও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আমারও গুড নাইট, তোমাদেরও গুড নাইট, টাটা।